বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, চাকর বাকর ও ক্যান্টনমেন্ট দখল করবে বলার প্রতিবাদে সংবাদ সম্মেলন। স্থান বান্দরবান প্রেস ক্লাব মিলনায়তন, তারিখ 10 এপ্রিল 2025। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কলম সৈনিক ভাইরা, পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সাংবিধানিক অধিকার বঞ্চিত নিপীড়িত জনতার একমাত্র কণ্ঠস্বর পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, অর্থাৎ দেশের অখণ্ডতা রক্ষা, বহিঃশত্রুর হাত থেকে দেশকে সুরক্ষিত রাখা সেনাবাহিনীর মুখ্য কাজ। দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম তিনটি ভূমিকা হল আভ্যন্তরীণ নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষণাবেক্ষণে বেসামরিক প্রশাসনকে সহায়তা করা, বিপর্যয় এবং প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনায় বেসামরিক প্রশাসনকে সহায়তা করা এবং প্রয়োজন অনুযায়ী জাতীয় উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করা। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় পর্যায়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়নে সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা, নিষ্ঠা, আন্তরিকতার পরিচয় দিয়ে যাচ্ছে। দেশের জাতীয় গুরুত্বপূর্ণ প্রকল্পসমূহে সেনাবাহিনীর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আভ্যন্তরীণ নিরাপত্তা বলতে একটি দেশের অথবা সমাজের চাহিদা এবং স্বার্থকে সন্তুষ্ট করার প্রক্রিয়া বোঝায়। স্বাধীনতার পর থেকে রাষ্ট্রের চাহিদা মোতাবেক সেনাবাহিনী দেশের আভ্যন্তরীণ নিরাপত্তায় সর্বত্র কাজ করছে। দেশের বর্তমান পরিস্থিতিতে আভ্যন্তরীণ নিরাপত্তার অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী সার্বিকভাবে দায়িত্ব পালন করছে। সেগুলো হলো অনাকাঙ্ক্ষিত অরাজকতা প্রতিরোধ করা, দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, বিদেশি কূটনৈতিক ব্যক্তিবর্গ, দূতাবাস সমূহ নিরাপত্তা নিশ্চিত করা, দেশের গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল, কেপিআই এবং সরকারি বেসরকারি স্থাপনা সমূহ নিরাপত্তা নিশ্চিত করা, মূল সড়ক সমূহ বাধামুক্ত রাখা, অবৈধ অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা, পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, কক্সবাজার জেলার এমটিএমএন ক্যাম্প এলাকায় নিরাপত্তা নিশ্চিত করা এবং সার্বিকভাবে দেশের অন্তর্বর্তী সরকার যাতে দায়িত্ব সুষ্ঠু পরিচালনা করতে পারে, সেই জন্য স্থিতিশীল পরিবেশ বজায় রাখা। প্রতিটি দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে সেনাবাহিনী দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করেছে, যেখানে মানবাধিকার লঙ্ঘনের কোনো ঘটনা ঘটেনি। 5 আগস্টের পর নিষ্ক্রিয় থাকা সব থানা সচল করে আইনশৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনতে সেনাবাহিনী অভূতপূর্ব সাফল্যের পরিচয় দিয়েছে। দুই দফায় 120 দিনের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় সুষ্ঠু নিয়মতান্ত্রিক প্রয়োগ নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর সকল পর্যায়ের সদস্য সচেষ্ট রয়েছে। দেশের বর্তমান পরিস্থিতিতে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা, বৌদ্ধ সম্প্রদায়ের কঠিন চীবরদান উৎসব সুষ্ঠুভাবে পালন নিয়ে বিভিন্ন মহল থেকে অপপ্রচারের মাধ্যমে অনিশ্চয়তা প্রকাশ করা হয়। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নির্বিচ্ছিন্ন নিরাপত্তা প্রদান করে তো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা দেখে দেখে উভয় ধর্মীয় উৎসব সুষ্ঠুভাবে পালন নিশ্চিত করে। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন, তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী এখনো পর্যন্ত 3430 জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী গুরুতর আহত চারজনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর এবং থাইল্যান্ডে পাঠিয়েছে। জাতীয় নিরাপত্তা এবং আর্থসামাজিক মূল্যায়নে পদ্মা সেতুর গুরুত্ব অপরিসীম। পদ্মা সেতুর সার্বিক নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, মাওয়া প্রান্তের পদাতিক ব্যাটালিয়ন, মাওয়া প্রান্তের 1 নম্বর পিলার থেকে ধলেশ্বরী সেতু পর্যন্ত 77 কিলোমিটার, জাজিরা প্রান্তের প্রথম দিকে উন্নয়ন হয়েছে এবং চাষাবাদ বেড়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর ঐকান্তিক প্রচেষ্টার ফলে পাহাড়ি জনপদ একটি উন্নত জীবনযাত্রার দিকে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে সমগ্র পার্বত্য চট্টগ্রামে এখনো পর্যন্ত আভ্যন্তরীণ 1532 কিলোমিটার কাঁচা পাকা রাস্তা তৈরি, যাতায়াতের সুবিধার্থে ছোট নদীর খালের উপর উল্লেখযোগ্য সংখ্যক সেতু নির্মাণ করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, সেনাবাহিনীর তত্ত্বাবধানে খাগড়াছড়ি, দীঘিনালা, বাঘাইহাট, বাঙ্গালহালিয়া, রাজস্থলী, বাঘাইছড়ি, মাচালং, সাজেক, দীঘিনালা, ছোট মেরুং, চেংড়াছড়ি, লংগদু, দীঘিনালা, মারিশ্যা, চিম্বুক, থানচি, বান্দরবান, আলীকদম সড়ক নির্মিত হওয়ায় শিক্ষা, স্বাস্থ্য, বাণিজ্য, পাহাড়ি জনপদের একটি প্রাণের স্পন্দন। পর্যটন শিল্পের ব্যাপক বিকাশের মাধ্যমে পাহাড় এবং সমতলের মানুষের মধ্যে সহযোগিতা, সৌহার্দ্যের সম্পর্ক তৈরি হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে 1036 কিলোমিটার সীমান্ত সড়ক প্রকল্পের কাজ সমাপ্তির পথে। প্রকল্পটির নির্মাণ কাজ সমাপ্ত হলে পার্বত্য জেলাসহ সীমান্ত বরাবর নিরাপত্তা নিশ্চিত সহ উল্লেখযোগ্য ব্যবস্থার উন্নতি সাধন, সীমান্ত সংলগ্ন অবৈধ ব্যবসা বন্ধ, পাহাড়ি জনগণের কর্মসংস্থান বৃদ্ধি, স্থানীয় পর্যায়ে ব্যাপক অর্থনৈতিক পরিবর্তন ঘটবে। পাহাড়ি অঞ্চলকে অস্থিতিশীল করে রেখেছে পাহাড়ি সন্ত্রাসী সংগঠন জেএসএস, জেএসএস সংস্কার, ইউপিডিএফ, ইউপিডিএফ সংস্কার, মগ লিবারেশন পার্টি, এমএলপি, কুকি চিন ন্যাশনাল আর্মি। বান্দরবানের পাহাড়ি এলাকায় চলতি বছর এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত 8 মাসে পাহাড়ি সন্ত্রাসী সংগঠন কেএনএফ এর পুঁতে রাখা আইইডি বিস্ফোরণ এবং অতর্কিত হামলায় সাতজন সেনা সদস্য নিহত হয়েছে। এদের হাত থেকে স্থানীয় নিরীহ জনগোষ্ঠীকে রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে একটি বিশেষ যৌথ অভিযান 2024-এ এপ্রিল থেকে পরিচালিত হয়ে আসছে। সর্বোচ্চ সতর্কতার সঙ্গে মানবাধিকার রক্ষা করে এখন পর্যন্ত উল্লেখযোগ্য সংখ্যক কেএনএফ সক্রিয় সদস্য সহায়তাকারীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন সন্ত্রাস দমনে এই যাবৎ সহস্রাধিক সেনা সদস্য নিহত ও আহত হয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় গঠনমূলক কার্যক্রমে প্রশংসনীয় অবদান রাখার মাধ্যমে সাধারণ জনগণের আস্থা অর্জন করেছে, যার মধ্যে জাতীয় পরিচয়পত্র তথা voter ID card, machine readable passport, রাস্তাঘাট নির্মাণ, ফ্লাইওভার, আন্ডারপাস নির্মাণ ইত্যাদি উল্লেখযোগ্য। 2008 থেকে বায়োমেট্রিক শনাক্তকরণ প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ